গাছের লগে ধুয়ে দিবেন, কারণ বিএনপি করলে পাঁচই আগস্টের আগে দু চারটা প্রোগ্রামের ছবি ওর দেখাইতে হবে যে বিএনপি করছে। আমরা রাস্তায় ছিলাম, গাছের চিপা, বট গাছ, তেঁতুল গাছ, নাইকেল গাছের চিপা থেকে পুলিশের সাথে চোখে চোখ রাঙিয়ে আমরা কথা বলে রাজপথে ছিলাম। এখন আল্লাহ চায় তো আমাদের একটু সুঅবস্থা। এটা দেখে যদি কিছু চোর ডাকাত ছিনতাইকারীরা মনে করে যে অমুক ভাইয়ের কাছে গেলে আমাদেরকে বিএনপি নিবে, অমুক ভাইয়ের বাবার দল বিএনপি না, তারেক রহমান সাহেবের বাবার দল। এইটা আমি স্পষ্ট ক্লিয়ার মেসেজ দিই আপনাদের, যেহেতু আমি উনিশ বছর ছাত্র দলের এই জেলায় দায়িত্ব ছিলাম, কারা বিএনপি করছে কারা বিএনপি করে নাই এটা মোটামুটি আমি এই অঞ্চলে খুব ভালো মতন জানি, খুব ভালো মতন জানি। অনেক এমপি ক্যান্ডিডেট তাদের থেকেও ভালো মতন জানি, কারণ ছাত্রদল তো মাঠের কর্মী। যেহেতু আমরা ছাত্রদল মাঠের কর্মী, আমরা হচ্ছে সন্ত্রাস বিরোধী এই আন্দোলনে এবং মাদক বিরোধী আন্দোলনে আমরা নেমেছি। এবং আজকে ডাকসুর যে নির্বাচন, সেখানে কিছু অনিয়ম দেখা দিয়েছে, সেটার বিক্ষোভ, সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, পালং।